জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran. আমার চেয়ে আরো যে বড় বড় চ্যানেলগুলো রয়েছে যাদের আপনারা নিয়মিত দর্শক, যেমন Pinak Ki Bolche, Priyo Bandhu Media বা Political Daily, ক্যাম্পেইন কলিং, যে চ্যানেলগুলো আপনারা দেখেন সচরাচর, তার সঙ্গে সঙ্গে Nabanna Nimantran দেখেন, তারা যারা অ্যাঙ্কার, তারা যারা ওনার, তাদের আমরা পেয়ে গিয়েছি আজকে সায়েন্স সিটি অডিটোরিয়ামে কলকাতার। কেন পেয়েছি সে খবরও আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। আজকে পূজনীয় পরম পূজ্যপাদ শ্রী মোহন রাও ভাগবত, যিনি সরসংঘ চালক, RSS এর প্রধান, তিনি এসেছিলেন এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে অবধারিতভাবে তার কাছে কিছু প্রশ্ন গিয়েছিল। দেখুন, সারাদিনের প্রোগ্রাম ছিল, কি হয়েছে না হয়েছে আপনারা অনেকে জেনে গেছেন। আজকে শুধুমাত্র আমরা প্রশ্নোত্তর পর্বে কি কথা হয়েছে সে তার উপরেই আমরা কনসেন্ট্রেট করার চেষ্টা করব। আমার সঙ্গে পিনাকদা রয়েছেন। Pinak Ki Bolche? পিনাকদা, এই যে প্রশ্নোত্তর পর্ব, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি নিজে প্রশ্ন করেছেন এবং মোহন ভাগবতজি উত্তর দিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের আগে প্রশ্ন এবং উত্তর নিয়ে তুমি যদি কিছু বলো আমাদের দর্শকদের।
একটা বিষয় হচ্ছে সংঘের শতবর্ষে এবার যে বক্তৃতা মালা, সে বক্তৃতা মালা রচনা শুরু হয়েছে দিল্লি থেকে, দিল্লির পর বেঙ্গালুরু হয়ে কলকাতা, এটা মুম্বাইতে গিয়ে শেষ হবে। সে মালার প্রতিটিতেই এরকম দেখা গেছে একটা প্রশ্ন উত্তর পর্ব। কিন্তু বাকি দিল্লিতেও যখন হয়েছে তখন রাজনৈতিক প্রশ্ন এসেছে, কিন্তু বাংলায় এসে কি হলো, বাংলায় একুশে ডিসেম্বর আর দশ দিন বাদে নতুন বছর, আর নতুন বছরটা দু হাজার ছাব্বিশ মানে নির্বাচন, মানে আর কোনো কিছু ভাবনা এখন বাঙালির মধ্যে নেই। ছাব্বিশ কথাটা বললেই সবাই ভোট ভাবছে। তো সেখানে দাঁড়িয়ে যখন একটা কি হবে বাংলায়, পরিবর্তন হয়ে মানুষ কি একটা মুক্তি পাবে নাকি আবার ক্ষমতায় প্রত্যাবর্তন হবে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের, এই ভাবনা যখন চলছে সেই সময় মোহন ভাগবতের কাছে একটা মোক্ষম প্রশ্ন গেছিল, আমরা সবাই শুনেছি যে তিনি কি ভাবছেন, কি হতে পারে রাজ্যের যে অবস্থা, তাতে কি হলে সত্যি পরিবর্তনটা সম্ভব, নতুন দিন কি করে আসবে। উনি একদম স্পষ্ট বার্তা দিলেন যে হিন্দু ঐক্য যদি ঠিকঠাক হয় তাহলে হয়ে যাবে। উনি একেবারে উচ্চারণ করেননি পরিবর্তন হবে, কারণ উনি বুঝতে পেরেছেন যারা যারা প্রশ্ন করেছেন বেশিরভাগ সাংবাদিকদের প্রশ্ন ছিল, রাজনীতিকদের প্রশ্ন ছিল এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষের একই প্রশ্ন একসাথে জমা পড়েছে। তো তিনি বলেছেন যে আপনারা যেটা চাইছেন সেটা হয়ে যাবে, আর তার জন্য উনি হিন্দু সংহতি চেয়েছেন। কিন্তু একটা বিষয় পঙ্কজ, আমাদের আগেও আলোচনা হচ্ছিল এটা নিয়ে যে হিন্দুত্বের একটা ব্যাপক একটা কি বলবো একটা নতুন প্ল্যাটফর্ম যেন আজকে তৈরি হয়েছে, এবং মানে হিন্দুদের মধ্যে যদি গোটা বিশ্বে ধরা হয় সব থেকে বড় সংগঠনের নাম আরএসএস, সেই আরএসএস জানাচ্ছে যে হিন্দু মানে শুধু উপাসনা পদ্ধতি, মন্দিরে গিয়ে ফুল বেলপাতা দিয়ে যারা পূজা করেন তারা নয়, যিনি মসজিদে কোরআন পড়তে যান তিনিও হিন্দু হতে পারেন যদি তিনি ভারতকে মা বলেন। মানে এই দেশটাকে আরএসএস বলছে এটা তো হিন্দুস্থান, খাতায় কলমে লেখা নেই, সংবিধানে লেখা নেই, কিন্তু হিন্দুস্থান। বাইরের লোকেরা তো এখানে হিন্দুস্তানেই বেড়াতে আসে। তো সেই হিন্দুস্থানে, হিন্দু ভূমিতে যারা ভারতকে মা মনে করে, যারা বন্দে মাতরম বলতে পারে, তারা সকলেই হিন্দু। আর সেই হিন্দুর শক্তি চাই, ঐক্যবদ্ধ হতে হবে। তার মানে কিন্তু এই যে এখানে একটা আছে না, আমরা কথায় কথায় এই তিরিশ শতাংশ সত্তর শতাংশ যে অঙ্ক কষি, এবং ধামাধরা মিডিয়া তো বটেই, অনেকেই এটা করে থাকেন। তো এই অঙ্কটাও যে আর সাধারণ অঙ্ক নয়, সেটা একটা এখানে তিনি সেই বার্তাটা দিয়ে গেলেন। তো আমার বিশ্বাস, দেখো তিন দিন ধরে তিনি এখানে রয়েছেন, শিলিগুড়ি গেছেন, এসেছেন, সবকিছু করেছেন, তার মধ্যে কি আর তিনি চুপ করে বসেছিলেন? অনেক কথাবার্তা বলেছেন, হয়তো বিজেপি নেতাদের সাথে কথা হয়েছে, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সাথেও তার কথা হয়েছে, সংঘের প্রচারকরা যারা জেলায় জেলায় থাকেন তারা রিপোর্ট দিয়েছেন। তার মানে একটা বার্তা কোথাও গেছে যে অন্যায়ের বিরুদ্ধে এবং দেশের কথা ভেবে, পশ্চিমবঙ্গ মানে তো দেশ, কারণ পশ্চিমবঙ্গ একটা এমন জায়গা যার মানে এক মানে কয়েক কিলোমিটারের মধ্যে পুরো একদম একটা বাংলাদেশ সীমান্ত রয়েছে, একটা এত বড় সীমান্ত। এবং সেই সীমান্তটা আজকে যদি দার্জিলিং এর আগে আমরা যদি শিলিগুড়ি করিডোরের কথা ভাবি, তাহলে সব থেকে ভারতের সব থেকে দুর্বল যে চিকেন নেক সেটা পশ্চিমবঙ্গ। সুতরাং পশ্চিমবঙ্গের কিছু হওয়া মানে সেটা রাষ্ট্রের নিরাপত্তার বিষয়। এবং বাংলাদেশেই সম্প্রতি দীপুচন্দ্র দাসকে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, তারপরে ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, এখানে সিএএ, এনআরসি, এসআইআর এর পর যাদের নাম বাদ যাচ্ছে, যেভাবে ফিরে চলে যেতে হচ্ছে মুসলমানদের, এই যে সবকিছু মিলিয়ে এই রাজ্যে যে একটা হিন্দু মুসলমান প্রেক্ষাপট তৈরি হয়ে রয়েছে, সেই প্রেক্ষাপটের মধ্যে একটা বৃহত্তর হিন্দু সমাজের খোঁজ দিয়ে গেলেন Mohan Bhagwat. আর সেটা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে পরিবর্তনের কোনো অঙ্ক থাকবে না, কোনো অঙ্ক থাকবে না যে এত শতাংশ, মানে পরিবর্তনটা হয়ে গেছে যদি হয়।
ওকে, আচ্ছা, একটু আমি শুদ্ধশীলের সঙ্গে কথা বলবো। পিনাকদা তুমি থাকো, উঠে যেও না। শুদ্ধ, দেখো একশো বছর পূর্তি হচ্ছে, তো অনুষ্ঠান হবে, সরসংঘচালক আসবেন, বিশিষ্ট মানুষরাও আসবেন, আমাদেরও ডাকা হয়েছিল, সৌভাগ্যবশত আমরা এসেওছি। কিন্তু একদম মানে পাটিগণিতের হিসাবে তো আর কয়েক মাস পরে বিধানসভা ভোটের বাদ্যি বেজে যাবে, বেজেও গেছে কিছু কিছু। মানে এখানে কতটা রোল প্লে করতে পারে এই যে আরএসএস এর যারা সরসংঘ চালকের যারা অনুগামী, আরএসএস অনুগামী, এবং যেটা পিনাকদাও বললেন একটু আগে, তোমার কি মনে হয় যে কতটা প্রভাব পড়বে? আরএসএস কে কি এত ব্যাপকভাবে তুমি কখনো দেখেছো পেনিট্রেশন করছে?
আহ, প্রথমে একটা কথা বলি, অনেকেরই একটা মিসকনসেপ্ট আছে এবং বারবারই বলে যে সংঘ মানেই বিজেপি, বিজেপি মানেই সংঘ। সেটা যে একেবারেই সত্য নয়। হ্যাঁ, অনেক স্বয়ংসেবক যারা একসময় সংঘের কাজ করেছেন, পরবর্তীকালে রাজনীতির ময়দানে এসেছেন এবং গেরুয়া রাজনীতি করেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী তাই। তো সেই জায়গা থেকে আমরা গুলিয়ে ফেলি, কিন্তু সেটা যে বাস্তব সত্য নয় এটা আজকে মোহন ভাগবতজি এক নম্বর ক্লিয়ার করে দিলেন। কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, আজকে এই যে প্রশ্নোত্তর পর্ব, এটা কিন্তু একটা ইউনিক জিনিস। এর আগে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে গেছি, বিভিন্ন জায়গায় গেছি, এই ধরনের যে ইন্টারাক্টিভ জায়গাটা এটা কিন্তু আমরা দেখিনি। তো আমাদের কাছে গতকাল বা গত পরশুই একটা করে ফর্ম চলে এসেছিল যে আমরা কোশ্চেন জমা দিতে পারি। সেখানে আজকে বললেন জিষ্ণু বসু এটা উপস্থাপনা করছিলেন যে প্রায় একশো পঁচাশিটা কোশ্চেন জমা পড়েছে, কিন্তু এর মধ্যে বহু কোশ্চেনের ক্যাটাগরিক্যালি একটাই জায়গা ছিল, একই রকমের কোশ্চেন। তো আমরা আলটিমেটলি দেখলাম হয়তো বারো পনেরোটা কোশ্চেনের ডিসকাশন হলো। কিন্তু যারা রাজনীতিবিদ এসেছিলেন, মানে আমি একদম নাম করে বলছি মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari, তারও যে প্রশ্ন, আমরা যারা ইউটিউবার আমাদেরও যা প্রশ্ন, যারা সাংবাদিক তাদেরও সেই প্রশ্ন একটাই জায়গা ছিল যে বাংলায় বাংলা বলো আর বাংলাদেশ বলো, হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাচ্ছে, মানে নির্মম নৃশংস মৃত্যু তাদের জন্য অপেক্ষা করছে এবং পশ্চিমবঙ্গও সেদিকে এগোচ্ছে। সেখানে অন্য ধর্মের যে আঘাত, যারা সংখ্যাগুরু হয়ে যাচ্ছে সেটা আসছে। তো এই জায়গা থেকে ছাব্বিশে যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে সেই জায়গা থেকে যদি রাষ্ট্রবাদী কোনো সরকার ক্ষমতা না আসে, হিন্দুত্ববাদী কোনো সরকার ক্ষমতায় না আসে, হিন্দুদের অবস্থা খুব খারাপ। তো সংঘ তো সরাসরি রাজনীতি করে না, তাদের কি ভূমিকা হতে চলেছে? তো মোহন ভাগবত যেটা বললেন সেটা আবারও ক্লিয়ার করে দিলেন যে সংঘ সরাসরি রাজনীতিতে নেই, কিন্তু সমাজ যদি জোট বাঁধে। এখন এই সমাজ কারা? সমাজ হচ্ছে আমাকে তোমাকে নিয়ে, সমাজ হচ্ছে স্বয়ংসেবকদের নিয়ে। সুতরাং যখন ক্যাপ্টেন, আজকে সংঘের ক্যাপ্টেন তো মোহন ভাগবতজি, তিনি যদি গ্রিন সিগন্যালটা দিয়ে দেন, স্বয়ংসেবকরা এবার ময়দানে নামবেন। এবং স্বয়ংসেবকরা ময়দানে নামলে যে কি হতে পারে আমরা বিভিন্ন রাজ্যে দেখেছি। সেটা হরিয়ানা হতে পারে, সেটা মহারাষ্ট্র হতে পারে, সেটা দিল্লিতে হতে পারে, যেখানে হারা ম্যাচ জিতেছে এবং রাষ্ট্রবাদীরা জিতেছে। কোনো পলিটিক্যাল পার্টির কথা বলছি না, রাষ্ট্রবাদের পক্ষে যারা তারা জিতেছে।
আর এখানে কি এগিয়ে রয়েছে বিজেপি নাকি সমান সমান রয়েছে এখন?
না এগিয়ে না না হারা ম্যাচ জেতা ম্যাচ আমি সেই প্রসঙ্গেই যাচ্ছি না।
হারা ম্যাচ নয় ওগুলো।
অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে নির্বাচনটা আসছে সেখানে স্বয়ংসেবকরা ময়দানে থাকবে তাদের রাজনৈতিক জ্ঞান নিয়ে এবং রাষ্ট্রবাদের পক্ষে তারা লড়াই করবে, ভারত মাতার পক্ষে তারা লড়াই করবে। এখন যে রাজনৈতিক শক্তি ভারত মাতার পক্ষে থাকবে, রাষ্ট্রবাদের পক্ষে থাকবে, জয় তাদের জন্য অপেক্ষা করছে। এটা মোহন ভাগবতজির বক্তব্য কিন্তু পরিষ্কার হয়ে গেল।
আচ্ছা, একটু পঙ্কজের কাছে যাব শুদ্ধ।
না, তার আগে আমার আমার একটা প্রশ্ন ওর কাছে আছে, শুদ্ধশীলের কাছে, যে সবাই একই রকমের প্রশ্ন করেছেন মোহন ভাগবতকে, তার মানে কি রাজ্যের যদি আমি এটা পার্সেন্টেজ করি তাহলে কি রাজ্যের বেশিরভাগ মানুষেরই এটা প্রশ্ন পরিবর্তন হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ।
একদম এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কেননা আমরা ভিডিও করতে গিয়ে বিভিন্ন মানুষের কমেন্ট পাই, তো সেখান থেকে সমাজ কি ভাবছে, আমাদের দর্শকরা কি ভাবছেন তার একটা আইডিয়া পায়। তো সেখানে দুটো জিনিস, এখানে পরিবর্তন হবে কি হবে না এটা মানুষের মধ্যে কিন্তু আজকে ডাউট নয়। মানুষের মধ্যে ডাউট আছে দুটো জায়গায়। এক, সেটা হচ্ছে যে কেন্দ্র কি চায় এই বাংলায় পরিবর্তন করতে, এবং দুই, তার থেকেও বৃহত্তর কোয়েশ্চেন যে এই কেন্দ্র তো সংঘ দ্বারা পরিচালিত, সোজা কথায় নাগপুর থেকে পরিচালিত হয়, সুতরাং নাগপুর কি চায় এখানে ক্ষমতায় আসতে, নাকি তারা যাকে একসময় দেবী দুর্গা বলেছিল তারই এখানে তাকেই রেখে দিতে চায়? এটাই তো কনফিউশনের জায়গা ছিল। সুতরাং সেই জায়গা থেকে প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে মানুষ যেটা ভাবছে, বাংলার মানুষ যেটা ভাবছে সেটা ঠিক নাকি অন্যরকম ভাবনা আছে, সেটাই উত্তর পেতে চেয়েছিল সাংবাদিকরা, ইউটিউবাররা, রাজনীতিবিদরা। এবং আমার মনে হয় সমঝদারোं কে লিয়ে ইশারাই কাফি হয়। Mohan Bhagwat যদি সরাসরি রাজনীতির কথা বলবেন না, কেননা রাজনীতি সংঘের পার্ট নয়, কিন্তু যে ইশারার কথা বললেন, যে মানে মানুষের জোট বাঁধার কথা বললেন, সেখান থেকে আমরা আমাদের উত্তরটা কিন্তু পেয়ে গেছি বাংলায় কি হতে চলেছে। পঙ্কজ।
ওকে, পঙ্কজের কাছে আমি যাওয়ার আগে একটুখানি বলে রাখি, তোমরা সবাই দেখেছো, তোমরা জানো যে ধরো মহাকুম্ভে যখন তোমরা গেছো, আমরা গেছি, দর্শকরা গেছেন, কোটি কোটি লোক, তো হঠাৎ করে অসুস্থ হলে কি হবে, এরকম যেটা Mamata Banerjee মৃত্যু কুম্ভ বলেছিল, এর মতো জঘন্য নোংরা কথা হয় না।
হুম হুম
তো ধরো পুরীর তুমি জগন্নাথ ধামে গিয়ে সেখানে গেছো, লক্ষ লক্ষ মানুষ রাস্তার উপরে, হঠাৎ অসুস্থ হলে কি হবে? তো সেটা দর্শকরা আপনারা যারা যাননি তাদের জন্যই বলছি, আমরা সবাই দেখেছি, আপনারা যারা যারা গেছেন দেখেছেন। এই যে সংঘের যারা সদস্য, তারা হাতে হাতে ব্যারিকেড করে একদম একটা অ্যাম্বুলেন্স না, মানে তিন চারটে অ্যাম্বুলেন্স পাস করে যাবে, একদম পরিষ্কার বড় করে রাস্তা করে দেয়, দেখবে তারা দৌড়তে থাকে অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গে।
হুম হুম
মানে যেভাবে এই আমাদের ব্যানার্জি পরিবারের লোকজন যখন যায়, যেভাবে পুলিশ দৌড়য় রাস্তায়, তেমনি কোনো বিপন্ন মানুষ যখন কেউ অসুস্থ হয়ে পড়েন, সবাই আপনারা দেখেছেন।
ঠিক।
তো সংঘ কি কেন গুগল করলে পেয়ে যাবেন, তবু এক দু লাইনে যদি বলা যায় যে যখন কোনো বন্যা হয়, যখন ভূমিকম্প হয়, যখন দেশের সঙ্গে শত্রুদের দেশে যুদ্ধ হয়, যখন অভুক্ত থাকেন মায়েরা ভাইয়েরা, তখন সংঘকে দেখা যায়। সংঘকে ওইভাবে আকাশে বাতাসে গাছের উপরে খুঁজে পাওয়া যায় না। আপনারা যখন ঘুম থেকে ওঠেন, সংঘ তার কাজ শেষ করে ফেলে। সংঘ মানে সমাজ, সংঘ মানে চিন্তা, সংঘ মানে পরম্পরা, সংঘ মানে বিশ্বাস এবং সংস্কৃতি। তো তাদের একটাই মন্ত্র যে দেশ আগে, দেশ আগে, নেশন ফার্স্ট।
নেশন ফার্স্ট।
তো সেই সংঘের একশো বছর পূর্তিতে আমরা এসেছিলাম, আমাদের সঙ্গে পিনাকদার সঙ্গে একটু কথা বলার সুযোগ পেলাম, শুদ্ধশীলের সঙ্গে কথা বল, লাস্ট আমি একটু কথা বলবো পঙ্কজের সঙ্গে। পঙ্কজ, আজকে তুমি কি নিয়ে ফিরছো এখান থেকে?
হুম আজকে আমি যেটা নিয়ে ফিরছি সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আজকে যেটা আমি নিয়ে ফিরছি সেটা হচ্ছে মোহন ভাগবতজির কথা। তিনি কথায় কথায় অনেক কথা বললেন, সেগুলো শুদ্ধশীলদা এক্সপ্লেন করেছে, পিনাকদা এক্সপ্লেন করেছে। এবং সব থেকে বড় ব্যাপার আজকে যেটা আমার মনে হলো, যেটা দুজনের কাছ থেকে আমি শুনিনি, আমার মনে হলো এটাও বলা দরকার, সেটা হলো যে সংঘ সম্পর্কে একটা ভুল ধারণা আজকে সত্তর বছর পঁচাত্তর বছর ধরে তৈরি করা হয়েছে।
সংঘের কিন্তু কারোর সাথে বিরোধ নেই, মোহন ভাগবতজি স্পষ্টভাবে বললেন সংঘ নিজের কাজ করে, কিন্তু সংঘের কাজের ফলে এক ধরনের রাজনৈতিক ব্যবসায়ী বা সমাজে কুচক্রী একটা অংশ তো থাকে সব সমাজে। তো আমাদের সমাজে যে কুচক্রী অংশ আছে তারা সংঘ সম্পর্কে নানান রকম অপব্যাখ্যা করেছে। মোহন ভাগবতজি স্পষ্ট বলেছেন যে আসুন, জানুন, সংঘকে দেখুন, যার জন্য আজকে দেখবে সমাজের প্রত্যেকটা স্তর থেকে মানুষকে ডাকা হয়েছে। তথাকথিত যারা আরএসএস কে ভয় পায় বলা হয় যে মুসলমান সমাজ, তাদেরকেও কিন্তু ডাকা হয়েছে। তাদেরও যারা শিক্ষিত মানুষ, যারা প্রকৃত একটু উদার মনস্ক, যারা বুঝতে চান, জানতে চান যে সংঘ সত্যি কেমন, সংঘ সম্পর্কে জানতে গেলে তো সংঘের কাছে যেতে হবে, তারা তো এলেন, শুনলেন। এবং আমি কাউকে যারা ওই সমাজ থেকে এসেছেন, যারা রিপ্রেজেন্ট করেন সংখ্যালঘু সমাজকে, এলিট ক্লাসের মানুষ, তারা কিন্তু কেউ একটু কাঁদো কাঁদো মুখ বা দুঃখিত মুখ নিয়ে ফেরেননি, সবাই কিন্তু হাসি মুখে এসেছেন, আমাদের সঙ্গে খেয়েছেন, একসাথে বসেছি, গল্প করেছি এবং তারাও এই লড়াইয়ে অংশীদার হয়েছে।
বন্ধুরা, আমরা চেষ্টা করলাম অত্যন্ত কম সময়ে Pinak Ki Bolche, Political Daily, Priyo Bandhu Media, Nabanna নিমন্ত্রণের তরফে আপনাদেরকে জয় হিন্দ এবং বন্দে মাতরম জানানোর আগে একটা কথা অবশ্যই জানাতে হবে। আমাদের সঙ্গে আরেকজন রয়েছেন ক্যামেরার পেছনে, কৌশিক দা, ক্যাম্পেইন কলিং মিডিয়ার যিনি প্রধান, তিনি গোটাটা এই ভিডিওগ্রাফি করলেন, তাকেও অনেক ধন্যবাদ এবং তোমাদেরকে অনেক ভালোবাসা, অকৃত্রিমভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।